ঢাকা শহরে নাকি সবাই নাকি পুটিমাছ দিয়ে মুলা দিয়ে রান্না করে খায়, খুবই নাকি ভালো লাগে। তো আমারও আজকে একটু মন চাইলো শহরের খাবার খাইতে। তো বাড়ি থেকে মা অনেকগুলো কিন্তু পুটিমাছ পাঠিয়েছিল, সেগুলো কিন্তু কেটে পরিষ্কার করে পাঠিয়েছিল। তো আমি কিন্তু বাজার থেকে অনেকগুলো মূলা আনিয়েছিলাম। তো প্রথমে আমি মূলাগুলো কেটে নিয়েছি, আর এই তো পুটি মাছগুলো কিন্তু হলুদ লবণ মরিচ মাখিয়ে নিয়েছি। আর এই তো প্যান বসিয়ে দিয়েছি। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তেল কিন্তু গরম হয়ে গিয়েছে, আর এটা অবশ্যই সরিষার তেল। তো মাছগুলো এখন একটু ভালোভাবে একটু উল্টে পাল্টে ভেজে নিব। তো মাছগুলো কিন্তু আমি মচমচা করব না, অন্যদিন কিন্তু আমি মচমচা করি। এগুলো যেহেতু একটু পুটিমাছ, তো বেশি মচমচা করা যাবে না, তাহলে কিন্তু একদম তরকারিটা খেতে কিন্তু একদমই ভালো লাগবে না। তো মাছ ভাজা শেষ হয়ে গিয়েছে, এখন কড়াই বসিয়ে দিয়েছি, পেঁয়াজ দিয়ে দিয়েছি আর 3-4টা কাঁচামরিচ ফালি করে দিয়ে ভালোভাবে একটু ভেজে নিচ্ছি। তো এখন একটু রসুন বাটা দিয়ে দিয়েছি, আবার একটু রসুনটাকে ভালোভাবে ভেজে নিচ্ছি যাতে কাঁচা কোনো ফ্লেভার না থাকে। তো কিছুক্ষণ ভেজে নেওয়ার পর কিন্তু এই তো এখন দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ আর 1 চামচ হলুদের গুঁড়া। তা আবারও তেলের সাথে ভালোভাবে কিন্তু মশলাটাকে মিশিয়ে নিচ্ছি আর একটু ভেজে নিচ্ছি। তেলের সাথে হলুদটা কিছুক্ষণ আমি ভেজে নিব, তার জন্য তরকারির কালারটা কিন্তু অনেকটাই সুন্দর আসবে। তো এই তো মূলাগুলো দিয়ে দিয়েছি, এখন কিছুক্ষণ নেড়ে চেড়ে নিচ্ছি আর একটু সামান্য পানি দিচ্ছি। মশলাতে কোনো পানি দিই না, এই জন্য সামান্য একটু পানি দিয়েছি যাতে তরকারিটা একদমই লেগে না যায়। তো এই তো ঢাকনা দিয়েছিলাম, এখন আবার উঠিয়ে নিয়েছি। আর তরকারিতে কিন্তু অনেকটাই পানি চলে আসছে, আবারও কিছুক্ষণ ঢেকে দিয়েছি। এই তো দেখতেই পাচ্ছেন বলক চলে আসছে, মূলা থেকে কিন্তু অনেকটাই পানি ছেড়েছে। তো আমি আবারও কিছুক্ষণ সময় নিয়ে কিন্তু এটাকে কষিয়ে নেব। আর পুটিমাছ দিয়ে যে মূলা দিয়ে রান্না করা যায় সেটা কিন্তু আমি মার কাছ থেকেই শুনেছিলাম, সেজন্যই কিন্তু আমি ট্রাই করে ফেললাম যখন দেখলাম মা পুটিমাছ দিয়েছে আর আমিও বাজার থেকে মূলা আনিয়েছিলাম। তরকারিটা কিন্তু ভালোভাবে কষানো হয়েছে, এটা দেখে বুঝতে পারবেন যে কারণ মূলত কিন্তু ভালোভাবে কালার চলে আসছে। তো পানি পরিমাণ মতো দিয়েছি, এখন পুটি মাছগুলো সাথে সাথে দিয়ে দিচ্ছি। আমি কিন্তু সবসময় চেষ্টা করি তরকারিতে ঝোল দেওয়ার সাথে সাথে মাছগুলো দেওয়ার জন্য, তাহলে কিন্তু একদম সব কিছু মাছের স্বাদ, তরকারির স্বাদ সব কিছুই কিন্তু একদমই ঠিকঠাক থাকে। তো অবশ্যই কিন্তু আপনারাও বাড়িতে ট্রাই করবেন, সত্যি বলছি খুবই মজা হয়েছিল, খুবই ভালো লেগেছিল। আমি তো আবারও যখন সুযোগ পাই, যখন আমার ঘরে পুটিমাছ মূলা একসাথে থাকবে, আমি আবারও রান্না করব। তো আপুরা ভাইয়ারা অবশ্যই কিন্তু বাড়িতে ট্রাই করবেন। তো এখন কিন্তু তরকারি রান্নাটা হয়ে গেছে প্রায়। এখন আমি দিয়েছি একটু ধনিয়া পাতা ছিটে দিয়েছি, তো একটু ঢেকে রাখবো। ঢেকে রাখার পর কিন্তু ধনিয়া পাতার ফ্লেভারটা একদম স্ট্রং থাকবে। তো বাড়িতে অবশ্যই ট্রাই করবেন। আর এতক্ষণ আমার সাথে থাকার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আবারও কোনো নতুন কোনো রেসিপি নিয়ে চলে আসবো। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফেজ।